আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। 1000টি ইতালিয়ান শব্দ ও অর্থ,বাংলা থেকে ইতালিয়ান, পর্ব নম্বর 4। যেরকম 62 নম্বর থেকে শুরু। Dimenticare, dimenticare এর অর্থ হলো ভুলে যাওয়া। Dimenticare অর্থ হলো ভুলে যাওয়া। Spiegare, spiegare অর্থ হলো ব্যাখ্যা করা। Spiegare অর্থ হলো ব্যাখ্যা করা। Fare, fare এর অর্থ হলো করা। Fare এর অর্থ হলো করা। Cucinare, cucinare অর্থ হলো রান্না করা। Cucinare অর্থ হলো রান্না করা। Chiudere অর্থ হলো বন্ধ করা। Chiudere, chiudere অর্থ হলো বন্ধ করা। Finire, finire অর্থ হলো শেষ করা বা শেষ। Vincere, vincere অর্থ হলো জয়লাভ করা। Vincere অর্থ হলো জয়লাভ করা। Mantenere, mantenere বজায় রাখা। Mantenere অর্থ হলো বজায় রাখা। Assaggiare, assaggiare এর অর্থ হলো স্বাদ। এর অর্থ হলো স্বাদ। Gettare, gettare অর্থ হলো নিক্ষেপ করা। Gettare অর্থ হলো নিক্ষেপ করা। Giocare, giocare এর অর্থ হলো খেলা। Giocare. Lasciare, lasciare এর অর্থ হলো ছেড়ে, ছেড়ে দাও, lasciare. Lavare, lavare এর অর্থ হলো কোনো কিছু ধৌত করা। Lavare অর্থ হলো ধোয়া। Pulire, pulire পরিষ্কার করা। Pulire এর অর্থ হলো পরিষ্কার করা। Leggere, leggere, leggere এর অর্থ হলো পড়া। Leggere অর্থ হলো পড়া। Mangiare, mangiare অর্থ হলো খাওয়া। Mangiare অর্থ হলো খাওয়া। Camminare, camminare অর্থ হলো হাঁটা। Camminare অর্থ হলো হাঁটা। Mettere অর্থ হলো রাখা। Mettere অর্থ হলো রাখা। Mostrare, mostrare অর্থ হলো প্রদর্শন করা, প্রদর্শন করা, mostrare. Aprire, aprire অর্থ হলো খোলা। Aprire অর্থ হলো খোলা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন। পঞ্চম পর্বের জন্য অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।